সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের যে বিষয়টা হচ্ছে, এটি একটি পরিচিতি ওষুধ ইকুয়াল টু। এটা সবাই চিনেন, জানেন, খেয়ে থাকেন। আসলে আপনারা চিনেন, জানেন, খেয়ে থাকেন, কিন্তু এর সঠিক গাইডলাইন বা সঠিক নিয়ম অনুসারে আপনাদেরকে খেতে হবে। তা না হলে আপনারা বিপদে পড়তে পারেন বা বিভিন্ন নানার রোগে সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই আপনাদের সামনে সম্পূর্ণ আজকে রিভিউ দিব যে ইকুয়াল টু ট্যাবলেট সম্পর্কে, যে আসলে এটির কার্যকারিতা কি কি। চলেন ভিডিওটি মূল পর্বে শুরু করা যাক। যেমন ইকুয়াল টু হচ্ছে এটি একটি ইউরিনারি ডিসফাংশন একটি ওষুধ, যা আমাদের প্রস্রাবের সমস্যার জন্য আমরা খেয়ে থাকি। যেমন প্রাথমিকভাবে আপনারা যে খেয়ে থাকেন, যেমন প্রস্রাবের জ্বালা যন্ত্রণা, যেমন প্রস্রাবের ইনফেকশন, বা দেখা গেছে ঘন ঘন প্রস্রাব হয়, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা খেয়ে থাকেন। তবে এই সমস্যাগুলোর জন্য আপনি খেতে পারবেন কি না, সেজন্য আপনাদেরকে আমি আজকে সঠিকভাবে দিক নির্দেশনা দিব, যেন আপনারা সঠিকভাবে খেতে পারবেন। বা আরও কিছু নিয়ম রয়েছে বা আরও কিছু জানা অজানা তথ্য রয়েছে, সম্পূর্ণ আজকে ভিডিওতে রিভিউ দিব। যেমন এই ইকুয়াল টু হচ্ছে যা আপনাদের প্রস্রাব ঘন ঘনের জন্য আপনি খেতে পারবেন, ঠিক আছে। দেখা গেছে প্রস্রাবের ইনফেকশন হয়েছে, সেটার জন্য খেতে পারবেন। এবং কি এটি দেখা যায় যে প্রস্রাবের যেমন বাকি জ্বালা যন্ত্রণা করে থাকে, সেটা কাজ করে কি না সেটা অবশ্যই আমি বলবো আপনাদেরকে। প্রস্রাবটা ক্লিয়ারের জন্য সেটা কিন্তু আপনারা এটা খেতে পারবেন। এবং আদার সাইড কিছু কিছু জিনিস রয়েছে, আপনাকে অবশ্যই মেনটেন করে চলতে হবে। আর যেগুলো বিষয় হচ্ছে কি, যেমন এই ইকুয়াল টু চলাকালীন আপনি অবশ্যই ইউরিক্যাল সিরাপ বা ইউরোকিট প্লাস সিরাপ যদি আপনারা খান, তাহলে কিন্তু আপনারা যেমন আপনাদের প্রস্রাবের ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাব ক্লিয়ার হয় না, ফোঁটা ফোঁটা প্রস্রাব হয়, এই ধরনের সমস্যার সম্মুখীন কখনোই হবেন না। যদি এর পাশাপাশি আমি যে আপনাদেরকে বললাম পটাশিয়াম হাইড্রোক্লোরাইড গ্রুপের ওষুধ বা পটাশিয়াম হাইড্রোক্লোরাইড গ্রুপের ওষুধ বলতে আপনারা অবশ্যই পটাশিয়াম হাইড্রোক্লোরাইড গ্রুপের ওষুধ মানে যে সিরাপ তরল আকারে পাওয়া যায়, এটি অবশ্যই সাথে নেবেন। সাথে যদি আপনারা এই ইকুয়াল টু একটি করে রাতে খান, তাহলে 100% আপনার প্রস্রাবের জ্বালা যন্ত্রণা দেখা গেছে অনেকের ক্ষেত্রে হয়, প্রচুর পরিমাণে প্রস্রাব হয়, প্রস্রাব ক্লিয়ার হয় না, ফোঁটা ফোঁটা প্রস্রাব হয়, এই ধরনের সমস্যার সম্মুখীন থেকে আপনারা নিজে নিজেই সমাধান করতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে। অতএব আপনাদেরকে আমি সাজেশন করব, এটি অনেকে আমাকে বলে থাকেন যে এটি মানে পুরুষ এবং মহিলা দুজনেই খেতে পারবে কি না, এটি একটি বিষয়। যেমন আপনাদেরকে আমি বলবো যে আপনারা অবশ্যই এই ইকুয়াল টু আপনারা পুরুষ মহিলা উভয় সেবন করতে পারবেন, কারণ এই ইকুয়াল টু এমন একটা ওষুধ যা পুরুষ এবং মহিলার ক্ষেত্রে দুটি ক্ষেত্রেই প্রযোজ্য। অতএব আপনারা একটা করে রাতেও খেতে পারবেন বা সকাল সন্ধ্যা খেতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে আপনাকে ডোজ বা নিয়ম অনুসারে আপনাকে খেতে হবে, যেমন শুরুতে আমি বলছিলাম। যেমন এই ইকুয়াল টুটা আপনি দিনে দুটা করে খেতে পারবেন, কমপক্ষে আপনাকে 10 থেকে 15 দিন। যেমন 15 দিন আপনি যদি কন্টিনিউ খান, দেখা গেছে আপনার ইউরিনারি ইনফেকশন, প্রস্রাবের জ্বালা যন্ত্রণা এটি সমাধান হয়ে যাবে। সাথে পাশাপাশি আপনাকে আমি সাজেশন করব এই ধরনের সিরাপ, পটাশিয়াম হাইড্রোক্লোরাইড সিরাপের গ্রুপ ওষুধের যে গ্রুপটা রয়েছে, এটা যদি আপনারা তার পাশাপাশি খান তাহলে দেখবেন আরও 100-তে 100-ই আপনি রেজাল্ট পেয়েছেন। অতএব আপনাকে আমি সাজেশন করব এই ওষুধগুলো আপনারা অবশ্যই নিয়ম অনুসারে খাবেন, তাহলে আপনার 100% ইউরিনারি ইনফেকশন থেকে আপনারা বা ইউরিনারি সমস্যার ক্ষেত্রে আপনারা এই আমার প্রাথমিকভাবে আপনারা সমস্যার সমাধান করতে পারবেন। আশা করি আপনারা আমার এই ভিডিওতে জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা আপনার আরেক বন্ধু জানতে পারবে। তো ধন্যবাদ সকলকে।